তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তারপর আমরা কিন্তু গাড়ি করে যাচ্ছিলাম বেগোপাড়া চার্চ। গাড়িতে করে কিছুক্ষণ যেতে যেতে আমরা চলে আসলাম চার্চের রাস্তার সামনে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে।
Laughing all the way, bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it
গাড়িতে করে রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি দেখতে পেলাম যে এখানে কিছু ছেলেপেলে আনন্দ করছে। তারপরে আমি ভাবতে লাগলাম আমিও এদের সাথে গিয়ে সামিল হয়ে এদের মতো আনন্দ করি। তারপর আমি ওইখান থেকে চলে গেলাম চার্চের দিকে।
He got into a
টোটো থেকে নেমে সামনে ন্যাশনাল হাইওয়ে টু
Quickly drove away. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Now the ground is white, grow it while you're young. Take the girls.
আমরা চার্চে পৌঁছেছিলাম তখন টাইম হচ্ছে 6:10। তো লোকের ভিড়ের মধ্যে দিয়েও আমরা চার্চটিকে চারিদিক দিয়ে ঘুরে দেখলাম। এত লোকের ভিড়ে আমরা চার্চটিকে ঘুরে দেখলাম একটা আলাদাই রূপ পেয়ে। পুরো চার্চটা ভালোভাবে ঘুরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম মূল প্রেয়ার হলের ভেতর। আর আমরা এখানে এসে জানতে পারলাম যে আজকে প্রেয়ার কমপ্লিট হয়ে গেছে, আর এর জন্য গেট বন্ধ ছিল, আপনাদের দেখাতে পারলাম না। গেটের বাইরের থেকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা সাজানো বেশ দারুণ লাগছে। মধ্যে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল অতি পরিচিত এই লেখাটি। আর এখানে লেখা ছিল আমি প্রকৃত মেষ পালক। পর আমরা ওইখান থেকে চলে আসলাম পেছনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখানে আসার পর আমার চোখে পড়লো একটি মাদার টেরেসার মূর্তি। সাথে সাথে দেখতে পেলাম ক্রুশ থেকে পরিত্রাণের এই মূর্তিটি। পর এখানে কিছু লোক মোমবাতি জ্বালাচ্ছিল। আর জায়গাটা একটু বেশ ক্রাউড ছিল, আর কিন্তু মনের শান্তিটা অপরূপ ছিল। পর কিন্তু আমি চলে এলাম সামনের দিকে। রানাঘাট বেগোপাড়া চার্চের নামটা জানলে অনেকেই জানেন না। এই চার্চটির নাম Our Lady of God Alone.
Our Lady of God a love. প্রতিটা বছর ডিসেম্বর আসলে এই প্রথমবার আমি চার্চে আসলাম। চার্চে আসার এই অনুভূতিটা ছিল অসাধারণ। আর আপনাদের বলে রাখি, চার্চে যাওয়ার সময় আপনাদের এই দোকানগুলো কিন্তু চোখে পড়বে। বড়দিনের মেলা 25 তারিখ থেকে 1 জানুয়ারি পর্যন্ত থাকবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আপনারা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে বেল নোটিফিকেশনটা বাজাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
ততক্ষণ টাটা, বাই বাই।